Hi friends, welcome back to our channel Khadyaroshik. আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজকে আমরা তৈরি করতে চলেছি ঘরোয়া পদ্ধতিতে তৈরি petai Paratha. চলুন তাহলে আমাদের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমরা একটা মিক্সিং জারে পাঁচশো মতো ময়দা নিয়ে নিয়েছিলাম। আমি মোটামুটি হাতের মেজারমেন্টেই ময়দা নিয়েছিলাম, আপনারা চাইলে কাপ বা অন্য কোনো মেজারমেন্ট টুলস ইউজ করতে পারেন। এবার তার মধ্যে পরিমাণ মতো নুন, বেকিং পাউডার, বেকিং সোডা আর চিনি। paratha একটু মিষ্টি না হলে ঠিক আমার ভাল লাগে না, চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতো অবশ্যই নেবেন। আর সঙ্গে সাদা তেল। এবার সব কিছু ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন ময়দার মধ্যে কোনো ডেলা বা দানা না থাকে। ভালো করে পুরো ময়দার সঙ্গে তেল, নুন, বেকিং পাউডার, বেকিং সোডা, চিনি সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে ময়ান দেওয়া বলে। এবং ময়ান ভালো হয়েছে করে বুঝবেন, এই দেখুন টিপলে হাতের মধ্যে নিয়ে তাহলে এরকম শক্ত শক্ত হয়ে যাবে। তাহলে ভাববেন যদি শক্ত হয়ে যায় তাহলে ময়ান কমপ্লিট, ময়ান দেওয়া কমপ্লিট। এবার এর মধ্যে টক দই অ্যাড করেছি। টক দই দিলে paratha টা খুব নরম হয়, সফট হয়, তাই জন্য টক দই অ্যাড করেছি। এবং এটাকে মাখতে হবে গরম জল দিয়ে। আপনারা এটা করার আগে পরিমাণ মতো গরম জল করে নেবেন, তারপর যেটুকুন লাগবে সেইটুকুন অল্প অল্প করে গরম জল অ্যাড করবেন। এই গরম জল এবং দই দুটো ইনগ্রিডিয়েন্টসই paratha তে দেওয়া হয় নরম এবং সফটনেসের জন্য। সেটা আপনারা পরে বুঝতেই পারবেন যখন মাখা কমপ্লিট হয়ে যাবে কতটা সফট হয়েছে এবং কতটা নরম হয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার ভালো করে পুরো ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। এই মাখাটা খুব একটা শক্তও হবে না, আবার খুব একদম নরমও হবে না, একটু মিডিয়াম ডেন্সিটিতে মাখতে হবে। এবং মেখে দেখবেন আঙুল দিয়ে টিপে যে ওটা রিটার্ন করছে নাকি, তাহলে ভাববেন ডোটা একদম রেডি paratha র জন্য। তারপর এটাকে তেল দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। তেল লাগিয়ে রাখলে এই যে ময়দার ডোটা ড্রাই হয়ে যাবে না। ভালো করে চারিদিকে তেল লাগিয়ে নিতে হবে।
আমাদের পরোটার do ready. এরপরে এই ডোটাকে একটা পরিষ্কার ভিজা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে এটাকে খুব কম করে হলেও দেড় থেকে দু ঘন্টা রেস্টে রাখতে হবে এবং একটা ভারী কিছু চাপা দিয়ে দেবেন যাতে এয়ার না ঢোকে, যতটা এয়ার কম যায় তত ভালো। দেখুন আমি দু ঘন্টা রেস্টে রেখেছিলাম। এরপরে ডোটাকে তুলছি, দেখুন ডোটা দেখুন এই ইয়েটার সঙ্গে লেগে গেছে, কাপড়টার সঙ্গে লেগে গেছে, এতটাই সফট হয়েছে। এরপরে আবার এটাকে একটুখানি ঠেসে নেব। দেখুন কত সফট হয়েছে, বুঝতেই পারছেন দেখে আপনারা ডোটা। ভালো করে এটাকে একটু ঠেসে নিচ্ছি। ঠাসা কমপ্লিট। এইবার আমরা এখান থেকে লেচি তৈরি করে নিলাম। আপনাদের লেচিগুলো আপনারা যতটা বড় paratha খান বা যতটা বড় paratha আপনাদের লাগে সেই অনুযায়ী আপনারা লেচি কেটে নেবেন। তারপরে আমরা এটাকে বেলে নিয়েছি, বেলে নিয়ে ওপর থেকে তেল অ্যাড করেছি। তারপরে এক সাইড থেকে কেটে নিয়ে এটাকে এরকমভাবে রোল করে নিতে হবে। এটাই পেটাই পরোটার রেসিপি, বা এইভাবেই petai Paratha করতে হয়। ভালো করে রোল করা হয়ে গেলে এটাকে এইভাবে টিপে টিপে ভেতর দিকে ঢুকিয়ে দিতে হবে। আমাদের do ready. আপনাদের জন্য আমি আরেকটা do ready করে দেখাচ্ছি। দেখুন এইভাবে বড় করে পরোটাকে বেলে নিতে হবে প্রথমে। এরপর ওপর থেকে তেল অ্যাড করতে হবে। আপনারা চাইলে তেলের ওপর একটু ময়দাও অ্যাড করতে পারেন, তাহলে লেয়ারিংটা খুব ভালো হয়। এবারে এক সাইড থেকে একটু কেটে নেবেন, কেটে নিয়ে এটাকে এইভাবে রোল করে নেবেন। মাঝখানটা আঙুলে করে পয়েন্ট দিয়ে রাখার কারণ হচ্ছে যাতে রোল করার সময় এটা সরে না যায়।
এবারে যেটা মোটা দিকটা সেটাকে মেঝেতে রেখে ওপরে সরু দিকটাকে টিপে টিপে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। এইভাবেই ডোগুলো তৈরি করে নেওয়া হয়েছে। দেখুন ডো আমাদের রেডি। এইভাবেও আপনারা কিছুক্ষণ রাখতে পারেন। এরপর ডোটাকে বেলে নিলে দেখুন লেয়ারিংগুলো এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। এভাবে লেয়ারগুলো থাকবে, এটা ভাজা হলে আরও প্রমিনেন্ট এই লেয়ারিংগুলো হয়ে যায়। আমি কম তেলে ভেজেছি, আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন। আমি এটাকে ঘি দিয়ে ভেজেছি, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। প্রথমে দু পিঠ ভালো করে সেঁকে নিতে হবে, তারপরে অল্প অল্প করে আমি ঘি অ্যাড করেছি। আপনারা চাইলে পুরো পরোটাটাই ঘিতেই ভাজতে পারেন বা তেলে ভাজতে পারেন। দেখুন কেমন ফুলে উঠছে, একটা বেশ ব্রাউন কালার এসছে। বেশি পুড়িয়ে ফেলবেন না, এরকম হালকা ব্রাউন আসলে ভাববেন আপনার paratha রেডি। দুটো দিকে যখন ব্রাউন কালার চলে আসবে তখন আপনাদের paratha রেডি। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং আমাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। আমরা এই পরোটাটি দুধ পনিরের সঙ্গে খেয়েছিলাম, তার রেসিপিও আমরা খুব তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলে দেব। দু পিঠ ভালোভাবে সেঁকে নেওয়া হয়েছে, দেখুন ব্রাউন করে দু পিঠই ভালো করে সেঁকে নেওয়া হয়েছে। আমাদের paratha ভাজা কমপ্লিট। এটাকে ভালো করে পিটিয়ে লেয়ারগুলোকে যাতে সব ছেড়ে যায় সেই জন্য এটাকে ভালো করে এরকমভাবে দু হাতে করে গরম অবস্থাতেই আপনাকে এটা করতে হবে, তবেই এর লেয়ারিংগুলো দেখুন লেয়ারিংগুলো ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, বুঝতে পারছেন সব লেয়ারিংগুলো ছেড়ে যায়। এবং দোকানে দেখবেন অনেক বড় বড় paratha হয়, সেটার পেটাইটা আলাদা রকম রেসিপি টেকনিকেই হয়ে থাকে। দেখুন আমাদের petai Paratha রেডি। এবার আপনারা এটাকে যে কোনো ডিশের সঙ্গে সার্ভ করতে পারেন, সে চিকেন হোক, মটন হোক বা কাশ্মীরি আলুর দম হোক। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে আমাদের কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো রেসিপিটি।